ব্রাহ্মণবাড়িয়ায় বাতিঘরের মানবিক উদ্যোগে চার বছরে দুইশো বেওয়ারিশ লাশ দাফন। ব্রাহ্মণবাড়িয়া থেকে ইয়াসিন মাহমুদের প্রতিবেদনে জানাচ্ছি বিস্তারিত। বেওয়ারিশ নামহীন অচেনা, যাদের মৃত্যুর পর কেউ দাবি করে না, যাদের জন্য কাঁদে না কোনো আপনজন, তাদের শেষ গন্তব্যে পৌঁছে দিতে চার বছর ধরে নিরলসভাবে কাজ করে যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার স্বেচ্ছাসেবী সংগঠন বাতিঘর। মৃত্যুর অবহেলিত ওইসব মানুষকে সম্মানের সঙ্গে কবর দিয়ে আসছে সংগঠনটি, যা ইতোমধ্যেই পৌঁছেছে এক অনন্য মাইল ফলকে। গত মঙ্গলবার ব্রাহ্মণবাড়িয়া শহরের পূর্ব মেড্ডার তিতাস নদী সংলগ্ন বেওয়ারিশ কবরস্থানে দুইশতম মরদেহ দাফন করে সংগঠনটি। দাফন করা মরদেহটি ছিল কসবা উপজেলার খারেরা ইউনিয়নের দারোগাবাড়ি এলাকার একটি পরিত্যক্ত বাঁশঝাড় থেকে উদ্ধার করা এক অজ্ঞাতনামা নারী। বয়স আনুমানিক পঞ্চাশ বছর। গত বিশে জুন সন্ধ্যায় মরদেহটি উদ্ধার করে পুলিশ। পরিচয় শনাক্ত না হওয়ায় মরদেহটি বেওয়ারিশ ঘোষণা করে দাফনের দায়িত্ব দেয়া হয় বাতিঘরকে। এই দাফন কার্যক্রমের নেতৃত্ব দেন সংগঠনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ আজহার উদ্দিন। তিনি জানিয়েছেন, দু হাজার একুশ সালের ছয়ই জানুয়ারি থেকে শুরু করে এই পর্যন্ত তার নিজস্ব পারিবারিক ও ব্যক্তিগত অর্থায়নে দুইশোটি বেওয়ারিশ লাশ দাফন করেছেন। করোনাকালীন সময় থেকে এই কার্যক্রম শুরু হয় এবং এখনও জেলার বিভিন্ন থানার চিঠি পাওয়ার পর নিয়মিতভাবে তারা লাশ দাফন করে চলেছেন। ইঞ্জিনিয়ার আজহার উদ্দিন বলেছেন, টাকা পয়সা নয়, সাহস আর মানবিকতাই আমাদের মূল শক্তি। প্রতি মাসে গড়ে পাঁচ থেকে সাতটি বেওয়ারিশ লাশ দাফন করি। মৃতদেহের পরিচয় না থাকলেও তাদের যেন মর্যাদাহীনভাবে কবর না দেওয়া হয়, এই চেষ্টাই করি আমরা। জানাজা, দোয়া ও কাফন সহ সম্পূর্ণ মর্যাদার সঙ্গে দাফন করা হয় প্রতিটি লাশ। তিনি আরও বলেছেন, বাতিঘরের সদস্যরা নিজেরাই লাশ ধোয়া, কাফনের কাপন, বাঁশ, চাটাই, দড়ি জোগাড় থেকে শুরু করে কবর খোঁড়া ও জানাজার নামাজ পর্যন্ত সবকিছুই নিঃস্বার্থভাবে করে থাকে। সংগঠনটির কবরস্থানে শায়িতদের মধ্যে কেউ সড়ক দুর্ঘটনায়, কেউ ট্রেনে কাটা পড়ে, কেউ পানিতে ডুবে, আবার কেউ আত্মহত্যা কিংবা হত্যার শিকার হয়ে মারা গেছেন। অনেক সময় অর্ধগলিত কিংবা দ্বিখণ্ডিত মরদেহ দাফন করতেও পিছপা হননি বাতিঘরের সদস্যরা। কসবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল কাদের জানিয়েছেন, মানবিক দায়িত্ববোধ থেকেই বাতিঘর বেওয়ারিশ লাশগুলো দাফন করে আসছে। আমাদের থানায় যখনই কোনো অজ্ঞাত মরদেহ আসে তখনই বাতিঘরের সঙ্গে যোগাযোগ করি। তারা অত্যন্ত যত্ন সহকারে জানাজা পড়ে মরদেহটি দাফন করে। এর আগে ব্রাহ্মণবাড়িয়ায় কেউ এ ধরনের কাজ করেনি। বাতিঘরের এই নিঃস্বার্থ ও মানবিক কাজ সমাজে ছড়াচ্ছে নতুন এক আলোর রেখা। যেখানে মৃত্যুর পরে সবাই মুখ ফিরিয়ে নেয়, সেখানে বাতিঘর শেষ বিদায়ের মর্যাদা দিয়ে অচেনা মানুষকে জানিয়ে দেয় ভালোবাসা আর দায়িত্ববোধের কোনো সীমারেখা নেই। ব্রাহ্মণবাড়িয়া ছাড়িয়ে এই উদ্যোগ গোটা দেশের জন্যই হয়ে উঠেছে এক অনন্য অনুপ্রেরণা।